আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনার মাঝে নতুন একটা আর্নিং সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটে কিন্তু আপনারা লাইফ টাইম কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন একশো থেকে শুরু করে সর্বনিম্ন একশো থেকে শুরু করে আপনি কিন্তু দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রতিদিন আর্নিং করতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাজের উপরে। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারবেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো টাকা জেনারেট করতে পারবেন এবং চাইলে কিন্তু সেই টাকা আপনারা খুব সহজে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এবং কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস আমার মোবাইল স্ক্রিনকে দেখিয়ে দেবো এবং দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই সাইটের ভিতরে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে এই টাকাগুলো আপনারা খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলি মোবাইল স্ক্রিনে আপনার সেই প্রসেসটাই দেখিয়ে দেই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখানোর আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনকে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেই।
ওকে, চলে আসলাম আপনি স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারের উপরে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে ইন বিডি শপ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম আসবে হচ্ছে ফার্স্টে। সো এখানে কিন্তু আপনি চাইলে লাইফ টাইম কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, সর্বত্র এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এখানে কাজ করার জন্য। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এখান থেকে একদম ফ্রিতে কাজ করতে পারবেন, কোনো ডিপোজিট করতে পারবেন, কোনো কিছু করতে পারবেন, একদম ফ্রিতে কাজ করতে পারবেন। ওকে, সো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে থ্রি লাইন পাবেন, এখানে ক্লিক করবেন। তাহলে বিকাম এ এফিলিয়েটেড এখানে ক্লিক করবেন। তারপরে এখানে বিকাম অ্যান এফিলিয়েটেড এখানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পারেন ইউজার নেম, তারপর এখান থেকে মেল একটি ছবি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন। অবশ্যই আপনি এখান থেকে চাইলে নিচ দিকে দেখতে পাবেন আপলোড ছবি, অবশ্যই একটি আপলোড ছবি দিবেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনি যদি লাইফ টাইম কাজ করতে চান এখানে সমস্ত ইনফরমেশন আপনাদের সঠিক দিতে হবে। ওকে, সো এটা একদম রিয়েল সাইট, একদম লাইফ টাইম কাজ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট করবে। ওকে, সো এখানে যেমন ধরে আপনাদের ইউটিউবে যেরকমভাবে পেমেন্ট করে এখানে কিন্তু আপনাদের সেভাবে কিন্তু আপনাদের পেমেন্ট করবে, আপনার পকেট পর্যন্ত কিন্তু টাকাটা চলে যাবে। ওকে, সো এখানে আমি কাজ করে বিদায় কিন্তু আপনার সাথে শেয়ার করেছি, এখান থেকে কিন্তু আমি টাকাগুলো অনেকবারই কিন্তু নিয়েছি। ওকে, সো আপনি কিন্তু নিতে পারবেন না, আপনিও পারবেন। ওকে, সো এখান থেকে দেখতে পারেন ইউজার নেম, অবশ্যই আপনার ইউজার নেম নিতে হবে। অবশ্যই ইউজার নেমের সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। ওকে, তারপর এখান থেকে একটি সচল একটি জিমেল দিবেন, আপনার জিমেলটা যেন ভালো থাকে। ওকে, তারপরে ফার্স্ট নেম দিবেন, তারপর এখান থেকে লাস্ট নেম দিবেন, পাসওয়ার্ড কনফার্ম হওয়ার জন্য একই পাসওয়ার্ড নিচে দিবেন, তার একটি ফোন নাম্বার দিবেন, সচল একটি ফোন নাম্বার দিবেন। ওকে, যেটা আপনার সবসময় অ্যাক্টিভ থাকে। তারপরে accept our term and condition এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটি আপলোড একটি ভিডিও দিবেন, সরি একটি ছবি দিবেন। তারপরে এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, আপনি যদি অন্য কোনো কান্ট্রি থাকেন তাহলে অন্য কোনো কান্ট্রি দিতে পারেন, কারণ এটা কিন্তু একটি বাংলাদেশি সাইট। ওকে, তারপর এখান থেকে যে কাজটি করবেন, তারপরে এখান থেকে দেখতে পারেন লগ ইন, সেই লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার নতুন একটি পেজে নিয়ে যাবে। সো আমি এখান থেকে সব কিছু ফুল ফিল করে তারপরে আপনার সাথে ফিরে আসতেছি, কেমন? সো বন্ধুরা, আমার কিন্তু এখানে সব কিছু কমপ্লিট, দেখতে পারেন এখানে আমার নামের, আমার ইউজার নামের ইউজার নেম, এখানে একটা সচল একটা জিমেল দিয়ে দিছি, আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিছি, একই পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে দিছি। তারপরে এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ ফোন নাম্বার দিই নেই, আপনারা কিন্তু ফোন নাম্বার কিন্তু পুরোটা দিয়ে নেবেন। ওকে, সো আমি এখান থেকে হাইড করে গেছি। তারপর এখান থেকে আপলোড ছবি দেবেন আপনার, এখান থেকে যে কান্ট্রিতে থাকেন আপনারা সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে লগ ইন পাবেন, লগ ইনটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিতেছি। ওকে, সো লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে অতি ফার্স্টে এরকম আসবে। সো আপনার এখান থেকে যে কাজটি করতে হবে আপনাদের, এখানে আপনি কিন্তু ইউজার নেম দিতে হবে। আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেমটা দিবেন আপনি এখানে। ওকে, তাহলে এখান থেকে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন। অতি ফার্স্টে কিন্তু আপনি এটা করতে হবে। ওকে, অবশ্যই আপনি এখান থেকে ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। যদি আপনার ইউজার নেম না আসে তাহলে আপনার অবশ্যই এখানে আপনার যে জিমেলটা ছিল সেই জিমেলটা দিবেন এবং আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে সো বন্ধুরা আমার কিন্তু এখানে সব কিছু কমপ্লিট। তারপরে একটি কথা বলি, উপর দিয়ে দেখবেন যাদের লগ ইন করতে সমস্যা হচ্ছে তারা দয়া করে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে দেখবেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অথবা নিচের দিকে দেখতে পারবেন একটা আইকনে, দেখুন নিচের দিকে এই আইকনে ক্লিক করে কিন্তু তাদের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে সব কিছু হয়ে গেলে আপনার থেকে লগ ইন পাবেন, সেই লগ ইনে ক্লিক করবেন। ওকে, আমি এখান থেকে লগ ইনে ক্লিক করবো না, কারণ আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি সেখান থেকে আপনাদের দেখাইতেছি কেমন। দেখুন আমার কিন্তু এরকম এসেছে, কারণ আমি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, সেই কারণে কিন্তু আমার এখান থেকে ইউজার নেম এবং অ্যাড্রেস চাইতেছে। কারণ আমার ইউজার নেম বা ইউজার নেম বা ইমেল, আমার কিন্তু ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। যদি আপনি এখান থেকে ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু আপনার অবশ্যই আপনার ইউজার নেমটা দিতে হবে এবং আপনার পাসওয়ার্ড দিলে কিন্তু আপনার সেটা লগ ইন হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার যখন এটা লগ আউট করবেন তারপরে কিন্তু আপনি এখান থেকে আপনার জিমেল দিতে হবে এবং আপনার পাসওয়ার্ড দিতে হবে। ওকে, আমি এখানে জিমেল পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিতেছি কেমন। সো আমার এখান থেকে জিমেল পাসওয়ার্ডটা দেওয়া কমপ্লিট, এখান থেকে লগ ইন পাবো, সে লগ ইনে ক্লিক করবো। সো সাথে সাথে কিন্তু আমার এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। দেখুন আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট। দেখুন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমার কমপ্লিট। যদি আমি এখান থেকে হোমে চলে যাই, আমি এখান থেকে দেখতে পারবেন এখানে কীভাবে এখান থেকে কাজ করতে হবে সেটা কিন্তু আমি এখন দেখাবো। এটা চাইলে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু এখান থেকে ভালো টাকা কিন্তু আর্নিং করে সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। ওকে, সো এখান থেকে উইথড্র না, আপনি সরাসরি পেমেন্ট করবে তারা। ওকে, সেখান থেকে অসংখ্য কাজ পাবেন। তো এখানে কাজ করবেন কীভাবে, এখান তো ক্রিয়েট করলেন, কাজ করবেন কীভাবে? আমি দেখুন এখানে যখন আমি এখান থেকে বিকাম অ্যান এফিলেটে যাব, আমি বিকাম অ্যান এফিলেটে আসলে পরে দেখতে পারবেন আমার এখানে কিন্তু আমার এই ড্যাশবোর্ডটা কিন্তু দেখাইতেছে, আমার কিন্তু প্রোফাইলটা দেখাইতেছে, আপনারা দেখতে পারবেন। আমার কিন্তু এখান থেকে আমার সব ইনফরমেশন যা দিচ্ছি সব আছে। এখান থেকে কিন্তু রেফার করে টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে দেখতে পারেন আর্নিং, আমার কিন্তু কোনো টাকা আর্নিং হয় নাই, কারণ আমি এখান থেকে কোনো কাজ করিনি। আমি কাজ করেছিলাম, আবার দেখতে পারবেন এখান থেকে সাতটা ক্লিক হয়েছে, কিন্তু কেউ কিন্তু এখান থেকে এটা কিন্তু সে অর্ডার করে নাই, এই কারণে কিন্তু আমি এখান থেকে আর্নিং করতে পারি না। ওকে, সো এখানে মূলত আপনারা যেভাবে কাজ করতে পারবেন, এখানে আপনার ড্যাশবোর্ডে আসার পর আপনারা, আমি আপনাদের আবার বুঝাইতেছি, এখান থেকে ক্লিক করে এখান থেকে বিকাম এ এফিলেট এখানে ক্লিক করলে কিন্তু, তারপরে এখান থেকে বিকাম এন এফিলেট এখানে ক্লিক করলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে এখন কীভাবে কাজ করবেন, কাজ করা খুবই সহজ, আপনি যদি বুঝতে পারবেন। এই যে মার্কেটিং এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন প্রোডাক্ট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। প্রোডাক্ট লিঙ্কটা ক্লিক করার পর আপনার সামনে দেখবেন নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করবেন, ওয়েট করলে নিচের দিকে চলে আসবে আপনাদের। এই দেখুন অটোমেটিক চলে আসলো। এখানে আপনার অসংখ্য প্রোডাক্ট পাবেন যেগুলো আপনারা সেল করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটি টাকা আর্নিং করতে পারবেন। আপনারা দেখতে পারবেন এখান থেকে যদি আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারেন তাহলে আপনারা দেখতে পারেন একশো সত্তর টাকা কিন্তু আপনারা পেয়ে যেতেছেন। এবং আপনারা যদি এখান থেকে এই প্রোডাক্টটা সেল করেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন তেইশ টাকা। তারপর আপনি এখান থেকে অসংখ্য প্রোডাক্ট পাবেন, এখান থেকে একশো টাকা। তারপর এখান থেকে আরও অনেক প্রোডাক্ট পাবেন যেগুলো আপনাদের কাস্টমাররা সব চাহিদা বেশি, সেগুলো আপনি এখান থেকে খুঁজে বের করবেন। দেখুন এখান থেকে যদি আপনি একটা মাইক্রোফোন ব্যবহার সেল করেন তাহলে আশি টাকা পাবেন। তারপর এখান থেকে আরও অনেক প্রোডাক্ট আছে। এখান থেকে আমি একটা প্রোডাক্ট ই করেছিলাম রিং লাইট নিয়ে, এখান থেকে দেখুন একশো বিশ টাকা। সো আপনি এখান থেকে যে প্রোডাক্টগুলো লুট মোডে ক্লিক করলে কিন্তু অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো আপনার কাস্টমাররা চাহিদা বেশি, সেগুলো আপনি এখান থেকে বা এগুলো আপনার এখানে ক্লিক করে ধরলেই কিন্তু এই ইমেজটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আর অসংখ্য ইমেজ আপনারা গুগল থেকে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি সে কাস্টমাইজ করে এডিট করে সেগুলো আপনারা কীভাবে এখন সেল করবেন সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। ওকে, আপনারা অনেকটা বলতে পারেন এই যে প্রোডাক্টগুলো এগুলো আমি কীভাবে সেল করবো। সেল করা খুবই সহজ, সেজন্য মনে করেন এখান থেকে একটি মাইক্রোফোন সেল করব। গেট এফিলিয়েট লিঙ্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম একটি সাইট চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন এই যে ইউআরএলটা, এটা কি করবেন, কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন, এখানে কোনো কাজ নাই। ওকে, এখন আপনি যে কাজটি করবেন, আপনারা যে ইমেজটা নিলেন, ইমেজ দিয়ে যে একটি ব্যানার বানালেন বা একটা ই বানাইলেন বা একটা যেভাবে প্রোডাক্টগুলো সেল করতে হয় সেভাবে একটা পোস্টার তৈরি করলেন, সেটা আপনার এখন চলে যাবে আপনার ফোনের ফেসবুকে। আমি এখান থেকে ফেসবুকে আসলাম। তো ফেসবুকে আসার পর আপনার যে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে। এখান থেকে সার্ভার সার্চ করবে ব্যয় সেল ক্রয় বিক্রি, এখানে এগুলো সার্চ করবেন। উপরে আপনার অসংখ্য দেখুন দেখুন এখান থেকে বাই সেল, দেখুন অসংখ্য এখানে অসংখ্য কিন্তু পেজ চলে এসেছে, অসংখ্য গ্রুপ চলে এসেছে। এখান থেকে যে কোনো একটি গ্রুপে আপনার অ্যাড হয়ে যাবেন, কিন্তু বাংলাদেশের গ্রুপ যে কোনো একটা গ্রুপে আপনার অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে গেলে পরে আপনাকে দেবেন অসংখ্য মানুষ কিন্তু এই প্রোডাক্টগুলো মানে তারা কিন্তু এখান থেকে রিভিউ করেছে, তারা কিন্তু আপলোড করেছে। যখন আপনি এখান থেকে কোনো প্রোডাক্ট তারা কিনবে, এরকম করে দেখতে পারেন এখানে একজন কীভাবে লিখেছে, এরকম করে আপনি লিখে নেবেন। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে লিঙ্কটা লিঙ্কটা আপনি কপি করলেন সেই লিঙ্কটা আপনার কাছে রেখে দেবেন। এখানে কি করবেন, আপনার নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিবেন এবং এখানে যে টাকাগুলো যেভাবে বিক্রি করে যে বিষয়ে বলেছে সেগুলো সব বিষয় বলবেন। শুধু আপনার নাম্বারটা দেবেন অথবা আপনার কিভাবে কোন জায়গায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে সেই ঠিকানা সেই সিস্টেমটা আপনি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর আপনার সাথে যখন যোগাযোগ করবে তখনই আপনি সেই লিঙ্কটা তাদেরকে প্রোভাইড করবেন, তাদেরকে সেন্ড করবেন। যখনই সেই লিঙ্কে ক্লিক করে তারা প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো তারা যখনই আপনার তাদের ই করবে, অর্ডার করবে, তখনই সেই প্রোডাক্ট থেকে কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু টাকাগুলো আর্নিং করতে পারবেন। আপনি যদি এখান থেকে প্রতিদিন মানে দশটা থেকে দশটা থেকে পনেরোটা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো একটি টাকা কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। ওকে, সেখান থেকে শুধু লিঙ্কটা কপি করবেন এবং আপনি কিন্তু শুধু ফেসবুক গ্রুপে বড় বড় গ্রুপে যায় খালি আপনি কী করবেন মানে আপলোড করে দেবেন। ওকে, আপলোড করার পর যখনই কেউ আপনাকে নক করবে তখনই কিন্তু আপনার লিঙ্কটা তাদেরকে দিয়ে দিবেন। তারপর সেই লিঙ্কটা ক্লিক করে যখনই সে অর্ডার করবে তখনই কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। ওকে, এখন আসে যে এখন তো এখান থেকে টাকাগুলো আপনারা আর্নিং করলেন, এটা এগুলো আপনারা কীভাবে উইথড্র করবেন? উইথড্র করা খুবই সহজ, আপনি কিন্তু নিজে উইথড্র করতে পারবেন না, পেমেন্ট পাবেন সেই পেমেন্টে ক্লিক করবেন। সো পেমেন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন ইউটিউবে যেরকম করে আপনাদেরকে টাকাগুলো পেমেন্ট করে বা আপনাদের দেয় সেভাবে কিন্তু আপনি এখান থেকে টাকাগুলো পেয়ে যাবেন। এখান থেকে দেখবেন আমার কোনো টাকা নাই, এখানে হেয়ারে ক্লিক করবো আমি। হেয়ারে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন নতুন একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচে দিকে দেখতে পারবেন এখানে কিসের মাধ্যমে আপনাদের টাকাগুলো দিবে, bank account, bank account details, আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাগুলো দিবে। এখানে আরও কিছু দেখায় আপনাদের এখান থেকে এই প্রুফটি আপনারা অনেকের কাজে লাগবে। এখান থেকে ড্যাশবোর্ডে গেলে পরে আপনি এখান থেকে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনি কিন্তু সমস্ত টাকা কিন্তু আপনার এখান থেকে জমা হবে। রেফার করে যে টাকা আর্নিং করবেন সেগুলো জমা হবে। দেখুন এখানে যে কাজগুলো করবেন সেই কাজগুলো করার মাধ্যমে কিন্তু আপনার টাকাগুলো আর্নিং হবে। ওকে, সমস্ত ইনফরমেশন দেখতে পাবেন এখান থেকে কত টাকা আর্নিং হলো, রেফার করে কত টাকা হলো, কিবা কিবা হলো, সব কিছু দেখতে পারবেন। এখান থেকে মূলত হলো প্রতি মাসে কিন্তু আপনার এখান থেকে প্রতি মাস এক মাস পরে কিন্তু আপনার এখান থেকে টাকাগুলো আপনাদের দিয়ে থাকে। ওকে, এক মাস পরে কিন্তু আপনার টাকাগুলো দিয়ে থাকে। এক মাস পর আপনার এক মাস হয়ে গেলে আপনি এক মাসে কত টাকা আর্নিং করলেন সেই টাকার ভিত্তিতে আপনার টাকাগুলো কিন্তু তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকবে। ওকে, সো আপনারা আরও কিছু দেখাই এখান থেকে প্রোডাক্ট তো আপনারা এখান থেকে সেল করবেন, আমি কিছু দেখাই আপনাদের। আপনি এখান থেকে কিন্তু ক্যাটাগরি, এই দেখেন উপর দিকে কিছু ক্যাটাগরি পাবেন। এখান থেকে চাইলে কিন্তু আপনার ক্যাটাগরি হিসেবে কিন্তু এখানে সিলেক্ট করে কিন্তু আপনার সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আপনি এগুলো ক্যাটাগরি সিলেক্ট করবেন। ওকে, তারপর আপনারা সেই প্রোডাক্টগুলো আপনারা মানে ই করবেন, এখান থেকে সার্চ করতে পারেন, আপনারা সার্চ করতে পারেন, যেগুলো সার্চ করবেন সেগুলো সার্চ করার পরে কিন্তু আপনাদের সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সবার সামনে চলে আসবে। চাইলে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আপলোড করে আপনারা সেই লিঙ্ক প্রোভাইড করে তাদেরকে সেখান থেকে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। তাই একটি কথা বলি, আপনি এখান থেকে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচের দিকে নাম্বার পাবেন, তারপরে তাদের জিমেল পাবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা এখান থেকে লাইভ চ্যাট করতে পারবেন তাদের সাথে, কোনো সমস্যা হলে পারে লাইভ চ্যাট করে তাদের সাথে সমাধান নিতে পারবেন। ওকে, সো বন্ধুরা এই ছিল মতো আজকে ভিডিও যে কীভাবে আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা একদম লাইফ টাইম কাজ করে কীভাবে প্রতিদিন একশো থেকে শুরু করে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা আর্নিং কীভাবে করবেন, সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাজের উপরে। আপনি যদি ভালো মতন কাজ করতে পারেন, আপনি এখান থেকে কাজগুলো জানতে পারেন, যদি ফার্স্ট হয়তো আপনার একটু সমস্যা হতে পারে, একসময় দেখবেন আপনি এখান থেকে ভালো করে টাকা অর্থ উপার্জন করতে পারতেছেন। ওকে।
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই সাইটে কাজ করে কিভাবে টাকাগুলো আর্নিং করতে হয়, কিভাবে টাকাগুলো উইথড্র নিতে হয়, সম্পূর্ণ প্রসেস আমি আজকের এই ভিডিও থেকে জানতে পেরেছি বা বোঝাতে পেরেছি। তারপরে যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে যাবেন যে আমি এটা বুঝতে পারিনি, অবশ্যই আমি আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখাবো আপনার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।